আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা স্পেশাল ল্যাপটপ, পপুলার ল্যাপটপ নিয়ে কথা বলবো। এগুলো সম্পর্কে আমরা অবশ্যই জানি। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ নিয়ে কথা বলবো। আজকের যে ল্যাপটপটি থাকবে সেটি Microsoft Surface Laptop 3। তো আমরা আজকে চেষ্টা করব এই ল্যাপটপগুলোর ওভারঅল কন্ডিশন এবং সবকিছু নিয়ে কথা বলার জন্য। ব্যাটারি, এসএসডি, ল্যাপটপগুলোতে জি প্রসেসর ব্যবহার করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। এগুলো পিক্সেল সেন্সের যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। কিবোর্ড, সাউন্ড সিস্টেম সবকিছু নিয়ে বিস্তারিত ওভারঅল কন্ডিশন এবং র্যাম রোম, বাস স্পিড এবং সবকিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা চাচ্ছেন যে Microsoft Surface Laptop 3 কেনার জন্য, তারা যদি এই ল্যাপটপটার এই ভিডিওটি দেখেন তারা অবশ্যই উপকৃত হবেন এবং কি কি জিনিস দেখে ল্যাপটপ কিনবেন তারা কিন্তু এই ল্যাপটপের ভিডিওটি দেখার পরেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আমরা কি ধরনের ল্যাপটপ নিয়ে কাজ করি সেই বিষয় সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে এবং এই ল্যাপটপগুলো কারা ব্যবহার করতে পারবেন এবং কি কি কাজ করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এগুলোর সাথে আমরা আমাদের সব থেকে যে যে ধরনের গিফট এবং সার্ভিসটা দিয়ে দিয়ে থাকি সেই সম্পর্কে সবকিছু নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তো আমি একটা ল্যাপটপ নিয়ে শুরু করবো, দুইটা ল্যাপটপই Microsoft Surface Laptop 3। তো প্রথমেই আমি এই ল্যাপটপগুলোর বডি কন্ডিশন দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি দেখেন, আমাদের সর্বদা আমরা যেরকম বডি কন্ডিশন এবং ল্যাপটপ নিয়ে কাজ করি সেই ধরনের ল্যাপটপই কিন্তু আপনারা এবারও পেয়ে যাবেন। বডি কন্ডিশনগুলো কিন্তু একদম overall super fresh body condition. আমরা চেষ্টা করি যে আপনি এখনো 90 থেকে 95% বডি কন্ডিশন ভালো আছে এবং সবকিছু মিলিয়ে সব যখন ভালো থাকে তখন আমরা একটা ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করার চেষ্টা করি। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা সেম সেম ওই ধরনেরই ফ্যাসিলিটিসগুলো রেখেছি। আমরা চেষ্টা করেছি যে 90% প্লাস মাইনাস অথবা 80%-এর উপরে ব্যাটারি এসএসডি রাখার জন্য। তো প্রথমে আমি এই ল্যাপটপটার সিপিইউ চলে যাব। এই ল্যাপটপগুলোর যে সিপিইউ কোনো হিটিং ইস্যু আছে কিনা অথবা সিপিইউগুলো যে জি প্রসেসর ল্যাপটপ সেই সম্পর্কে আপনাদের একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন কোন ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন জি প্রসেসরের একটা ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন জি প্রসেসরের ল্যাপটপ, 1.2 গিগাহার্টজ স্পিড পাবেন, 4 কোর 8 থ্রেড এবং 8 MB cash পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোতে। আসলে যারা চাচ্ছেন যে Microsoft Surface Laptop 3 একটা ভালো কন্ডিশনে নেওয়ার জন্য, এটা কিন্তু একটা সুপার কম্বো হতে পারে একটা ল্যাপটপে সবকিছু মিলিয়ে। 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 3700 3333 বাস স্পিডের র্যাম। এবং আমরা যারা 16 জিবি র্যাম দেখি, এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন, সেগুলোর 16 জিবি র্যাম, এটার 8 জিবি র্যামের কিন্তু সম পরিমাণ আপনাকে স্পিড দেবে। এবং এখানে আপনারা এসএসডি হিসেবে পেয়ে যাবেন 256 জিবি এনভিএমই এসএসডি পাবেন। এটার সাথে এনভিএমই এখানে লেখা আছে, এটার এসএসডি এবং এনভিএমই এসএসডি। ওয়াইফাই হিসেবে পেয়ে যাবেন ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এবং কি ইন্টেল আইরিশের graphics, Intel Iris plus graphics এখানে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটা যখন আপনারা একটা ভিডিও অথবা অন্য কিছু দেখবেন তখন কিন্তু একদম ফ্রেশ দেখা যাবে, একদম ন্যাচারালি ফ্রেশ, অনেকটাই আপনাকে ন্যাচারাল এবং রিয়েল রিয়েল ভাইব দেবে এই ল্যাপটপগুলোতে ডিসপ্লেতে। যখন ইন্টেল আইরিস থাকে, আইরিস গ্রাফিক্সগুলো সব থেকে বেস্ট ইন্টেলের মধ্যে আমরা ধরে থাকি। তো এরপরে আমি ল্যাপটপটার ব্যাটারি কন্ডিশন নিয়ে কথা বলবো। ব্যাটারি কেমন আছে, এটাতে কিন্তু 93.7% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং 6 বার মাত্র সাইকেল কাউন্ট এই ল্যাপটপটাতে। আপনারা এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু এইচপি মাইক্রোসফট দাবি করেছে যে 10 থেকে 12 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাওয়া যায় এই ল্যাপটপটাতে। তো এই কন্ডিশনে আমরা বলতে পারি 7 থেকে 9 ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ খুব অনায়াসে পেয়ে যাবেন এখন যে ক্যাপাসিটি আছে এই ল্যাপটপগুলোর সাথে। অবশ্যই আমাদের গ্যারান্টি থাকবে 2 ঘন্টার, প্রত্যেকটা ল্যাপটপের জন্য 2 ঘন্টার গ্যারান্টি থাকবে। এখানে যত দামি ল্যাপটপই হোক না কেন 2 ঘন্টার গ্যারান্টি থাকে এবং ক্যাপাসিটি দেখে বলে দেওয়া যায় কত ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপরে এসএসডি হেলথ আছে 96%, পারফরমেন্স পাবেন 100%, 96% এসএসডি হেলথ, 93% ব্যাটারি হেলথ এবং Full Fresh Condition ল্যাপটপগুলো। এরপরে আমি যদি ল্যাপটপের কিবোর্ড সেকশন নিয়ে কথা বলি, কিবোর্ড সেকশনে আপনারা কি কি পেয়ে যান, সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মাঝখানেই কিন্তু সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। এই ল্যাপটপগুলো কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেমের একটা ভাইব দিবে আপনাদের, অনেক ভালো সাউন্ড সিস্টেম এই মাইক্রোসফটের, যে আপনারা যারা জানেন অবশ্যই মাইক্রোসফট সারফেস কিন্তু অনেক সাউন্ডের জন্য অনেকটা ফেমাস। এই ল্যাপটপটার সাথে কিবোর্ডের মধ্যে যে পাওয়ার বাটনটা ইনক্লুড করা আছে কিবোর্ডের মধ্যে, সুন্দর একটা কিবোর্ড, এখানে প্রেস করার সময় যারা টাইপিং এর কাজ করেন লং টাইম যাবত তারা কিন্তু সুন্দর একটা ফিল দিবে এই কিবোর্ডটায়। এখানে একটা মাউস প্যাড ব্যবহার করা হয়েছে, মাউস প্যাডটা কিন্তু খুবই সুন্দর, ম্যাকবুকের মতো একটা মাউস প্যাড ব্যবহার করা হয়েছে। ম্যাকবুক যে আমরা ফার্স্ট ধরি, সেকেন্ডে কিন্তু মাইক্রোসফট সারফেস আমাদের চয়েস লিস্টে এসে পড়ে, আমরা জানি। এরপরে ডিসপ্লে সম্পর্কে যদি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, এই ল্যাপটপটার সাথে 2K রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লেতেই তো সবকিছু ওকে থাকে, যখন গ্রাফিক্সের কাজ করা হয় বা ভিডিওর কাজ করা হয়, এগুলা কালার গ্রেডিং এবং যে গ্রাফিক্সের যে ডিজাইনটা সেটাই ভালো থাকে, ফ্রেশ থাকে। আর এখানে ব্যবহার করা হয়েছে 2K রেজুলেশনের ডিসপ্লে, অবশ্যই ভালো থাকবে। এটা আপনারা যা দেখবেন তাই প্রিন্ট হবে এবং যে ধরনের ডিজাইনের কাজ করবেন ওটা আরো জীবন্ত মনে হবে, জিনিসটাকে আরো ন্যাচারাল মনে হবে। এবং এই ডিসপ্লেটা কিন্তু আমি দেখাই দেই একটু, ডিসপ্লেটা যে 2K, এখানে ডিসপ্লে সেটিংয়ে চলে যাব, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 2K রেজুলেশনের ডিসপ্লে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন 2K রেজুলেশনের ডিসপ্লে। এই ল্যাপটপটার সাথে 2K resolution এবং পিক্সেল সেন্সর ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 10 point finger multi touch screen display ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপের সাথে। ল্যাপটপটার ডিসপ্লে 13.5 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটা যে আপনাকে প্রাকৃতিক এবং ন্যাচারাল যে ভাইবটা দেবে এবং গ্লোসি একটা ডিসপ্লে এবং টাচ, অবশ্যই touch screen display, touch screen glossy এবং পিক্সেল সেন্সর 10 টাচ পয়েন্ট এবং এখানে 2K resolution display ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ল্যাপটপটার ডিসপ্লে ওভারঅল অনেক ভালো, আমি বোঝাতে যাচ্ছি যেটা বোঝাতে চাচ্ছি। এবং এখানে আপনারা পেয়ে যাবেন ফেস লকের সুবিধা সহ এখানে ক্যামেরা পেয়ে যাবেন। ক্যামেরাটা কিন্তু এইচডি ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু আপনাকে যে এই ক্যামেরা দিয়ে ভিডিও অডিও কল কথা বলবেন তখন কিন্তু অনেকটাই একটা ভালো মানে দেখতে পারবেন। অন্যান্য আমাদের এইচপি বা অথবা ডেলের যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোতে কিন্তু মেগাপিক্সেল ভিজিএ ক্যামেরা ব্যবহার করা হয়, এটা কিন্তু আপনাকে এইচডি একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা এআই এর সুবিধা পেয়ে যাবেন, সাথে সাথে পেয়ে যাবেন ফেস লকের সুবিধা এবং অডিও ভিডিও কথা বলার জন্য যে মাইক্রোফোনের সিস্টেম এটা কিন্তু দুই পাশে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটার ওভারঅল কন্ডিশন আমি যদি বলি যে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার মোটামুটি সবই কিছু এটা অ্যাভেলেবেল আছে এবং ফ্রেশ কন্ডিশনে। মূল কথা হলো ফ্রেশ কন্ডিশন এবং ওভারঅল অনেক কিছুই আছে এবং যেটা ভালো কন্ডিশন আছে। এখন 95% পর্যন্ত আপনার এটাতে সবকিছু ভালো পেয়ে যাবেন। তো আশা করি যারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই ল্যাপটপটা অবশ্যই চুজ করতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু সুপার লাইট ওয়েট। এখানে দেখতে পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আমার আঙ্গুলের থেকে কিন্তু এটা অনেকটাই স্লিম, অনেকটাই পাতলা ল্যাপটপ, মাত্র 1250 গ্রাম, মানে 1250 থেকে 1280 গ্রামের একটা ল্যাপটপ। এটা কিন্তু অনেকটাই অনেক অনেক স্লিম ল্যাপটপ। এগুলো কিন্তু স্লিমের জন্য অনেকটাই পপুলার এবং পারফরমেন্স তো আছেই অবশ্যই। এখানে আপনারা একটা মাইক্রোসফট সারফেসের যে লোগো সেটা পেয়ে যাবেন এবং ভেন্টিলেশনের জন্য এখান দিয়ে সিস্টেম থাকবে। এটা তেমন হিটিং ইস্যু দেবে না। এটা যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং এর কাজ করতে যাচ্ছেন, অথবা চাচ্ছেন যে আপনারা একটা ছোটোখাটো ল্যাপটপ যে কোনো জায়গায় ক্যারি করার জন্য, প্রফেশনাল কাজ করার জন্য, সব কিছুর জন্য কিন্তু এই ল্যাপটপটা কম্বো একটা অফার আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটার সাথে যে পোর্ট ফ্যাসিলিটিসগুলো পাবেন সেটা আমি সম্পর্কে একটু আলোচনা করব। এদিকে আপনারা পেয়ে যাবেন একটা চার্জিং পোর্ট এবং চার্জিং পোর্টটা থাকবে ম্যাগনেটিক চার্জার সহকারে। এখানে আপনারা যে চার্জার দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা কিন্তু ম্যাগনেটিক চার্জারের যে বিষয়টা আছে বললাম, এটা কিন্তু একদম ইউনিক একটা চার্জার। মাইক্রোসফট সারফেসের কিন্তু এটাও একটা গুণ, মানে প্রত্যেকটা বিষয়ই আমার কাছে গুণ মনে হচ্ছে যে মানে আলাদা, সব কিছু থেকে আলাদা। তো এইদিকে আমরা যদি দেখি এইদিকে কি কি পোর্ট পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন ইউএসবি পেয়ে যাবেন, এখানে একটা টাইপ সি পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন যে ইয়ারফোনের যে কম্বো জ্যাকটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো Microsoft Surface Laptop 3 আমাদের কাছ থেকে নিতে পারবেন 90%, 95% ব্যাটারি হেলথ, 96% এসএসডি হেলথ এবং ওভারঅল কন্ডিশন আপনারা অনেকটাই ভালো ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। তো ওভারঅল আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। এবং আরেকটা ল্যাপটপ আমাদের কাছে আছে, এটাও কিন্তু সেম গ্রেডের এবং সেম লটের প্রোডাক্ট, তো সেম হবে। আমি কিছু কিছু জিনিস যেটা না দেখে দিলে নয় সেই জিনিসগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এটার পরবর্তীতে এটার প্রাইসটা বলে দিব এইটা দেখানোর পরেই। তো প্রথমেই আমি যে এটা জি প্রসেসরের ল্যাপটপ এবং র্যামের যে বাস স্পিডটা ঠিক আছে সেই জিনিসটা আপনাদের একটু ইনশিওর করে নিব। এখানে দেখতে পাচ্ছেন i5 এর 10 জেনারেশন এবং জি প্রসেসরের ল্যাপটপ, 4 core 8 thread 8 MB cache, RAM হিসেবে ব্যবহার করা হয়েছে 8 জিবি। এইখানে দেখতে পাচ্ছেন 3733 বাস স্পিড। র্যামের বাস স্পিডটাই দেখানোর জন্যই কিন্তু আপনাদের এখানে নিয়ে আসা। 256 GB NVMe SSD, WiFi 6 পেয়ে যাবেন এবং গ্রাফিক্স হিসেবে ওইটার মতো ইন্টেল আইরিস প্লাস গ্রাফিক্স পাবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এবং এটার ব্যাটারি এসএসডি নিয়ে একটু কথা বলে, এটার ওভারঅল কন্ডিশন নিয়ে কথা বলে আস্তে আস্তে আপনাদের ভিডিওটি শেষ করে দেবো। 87% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এবং 200 226 cycle count, 226 cycle count, 87% battery health এবং এটাতে কিন্তু 7 থেকে 8 ঘন্টা আপনারা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপরে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটারও কিন্তু এটার যে ওপরের যে ক্যামেরা সেকশনের যে পার্টগুলোতে যে বিষয়গুলো ওটার পেয়ে যাবেন, এটারও পেয়ে যাবেন। এইচডি ক্যামেরা থাকবে এবং এখানে ফেস লকের সুবিধা থাকবে, এআই এর সুবিধা থাকবে এবং অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম, 2K রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটাতেও 10 পয়েন্ট মাল্টি টাচ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিন অবশ্যই। এবং এটাতেও কিন্তু সব কন্ডিশন, ওভারঅল কন্ডিশন অনেকটাই ভালো, আপনারা দেখতে পারেন। এটারও কন্ডিশন অনেক ভালো, সেম লটের প্রোডাক্ট, সো অবশ্যই সেম হবে। তো ওইটার মতোই পোর্ট ফ্যাসিলিটিস, ওইটার মতোই সব ওভারঅল সব কিছু কন্ডিশন ভালো থাকবে Microsoft Surface Laptop 3। তো ওভারঅলি আমি যে বিষয়টা আপনাদের সামনে কথা বলার চেষ্টা করলাম যে এই ল্যাপটপগুলো আমাদের কাছে যে ধরনের ফ্যাসিলিটিস এবং যে কন্ডিশনে রাখার চেষ্টা করি এই সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা হয়ে গিয়েছে। এবং যারা চাচ্ছেন যে Microsoft Surface Laptop 3 একটা ভালো কন্ডিশন অথবা 95% ফ্রেশ একটা ল্যাপটপ সবকিছু মিলিয়ে ভালো থাকবে, সেই ল্যাপটপগুলো নিতে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা চেষ্টা করবো আপনাদের আরও ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। তো আমরা আজকে আমাদের এই ল্যাপটপগুলোর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, এগুলোর সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে। এবং এই ল্যাপটপটার সাথে এই চার্জারের যে কেবলটা দুবাই থেকে কিন্তু এসেছে, এটার অরিজিনাল যে কেবলটা থাকে সেটা কিন্তু আমরা এটার সাথে পেয়ে গেছি। এবং এগুলোর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে। এগুলোর সাথে আমরা bag, mouse, mouse pad, charger, power cable এই পাঁচটা জিনিস ফ্রি দিয়ে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন bag, mouse, mouse pad, charger এবং পাওয়ার কেবল। চার্জার এবং ল্যাপটপ অরিজিনাল 100% অরিজিনাল থাকবে এবং বাদ বাকিগুলো আমাদের গিফট হিসেবে কেনা। এই ল্যাপটপগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা ল্যাপটপগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি ভালোভাবে দেখে চেক করে ভালো যদি সবকিছু এখানে যেরকম দেখবেন ওখানে যদি সেরকম পান সেক্ষেত্রে ল্যাপটপগুলো টাকা দিয়ে উঠিয়ে নেবেন। তো যারা চাচ্ছেন এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ নিতে, এবং আমি বলেছিলাম যে ল্যাপটপগুলো কাদের জন্য ব্যবহার করতে পারবেন, যারা অফিসিয়াল কাজ করেন, প্রফেশনাল কাজ করেন, ভিডিও অথবা ভিডিও এডিটিং করেন অথবা গ্রাফিক ডিজাইনের কাজ করেন, তারা কিন্তু এই ল্যাপটপগুলো খুব অনায়াসে নিতে পারবেন। অথবা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। অর্থাৎ এই ল্যাপটপগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এবং হাই কনফিগারেশন, অবশ্যই সবাই ব্যবহার করতে পারবেন। শুধু সেফলি ব্যবহার করতে হবে, এইটুকু আমি বলতে পারবো। তো এই ল্যাপটপগুলো যারা চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের বেস্ট সার্ভিস দিয়ে আপনাদের বেস্ট যে কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার 248।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.